আসসালামু আলাইকুম। আমি ঢাকাইয়া পুরান ঢাকাই আমার গর্বর পেজ থেকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আজকে পুরান ঢাকার আমাদের লালবাগের এলাকায়। আজকের ভিডিওটি আপনারা অর্ধেক দেখতে পারবেন, এর কারণটা আমি পরবর্তীতে আপনাদেরকে বলছি। আমি এখন বর্তমানে লালবাগ লালবাগের গোর এ শহীদ মাজারের সামনে আছি। এখানে আমার আসার পেছনে একটা কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন এই অঞ্চলের মানুষ এবং এই বাংলাদেশের মানুষ সবাই জানেন নবাব স্যার সলিমুল্লাহ স্যারকে। উনি হচ্ছেন এই অঞ্চলের একজন শিক্ষানবিশ, শিক্ষা অনুরাগী ব্যক্তি। ওনার কারণে আজকে বাংলাদেশের শিক্ষার মান এতটা উপরের দিকে আছে, বা উনি শিক্ষার উপরে জোর দিয়েছিলেন। কারণ হচ্ছে আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের মধ্যে যে প্রান্তে ছোট বড় যাই আছে, এগুলো সব নবাব স্যার সলিমুল্লাহর স্যারের জন্যই। ঢাকার মিটফোর্ড থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গা। তো তারই একটি চ্যারিটেবল ট্রাস্টের একটা অংশ হচ্ছে স্যার সলিমুল্লাহ এতিমখানা। তো সেই এতিমখানাটা দেখার জন্য আজকে আমরা এখানে আসছি। এখন আমি বর্তমানে সেখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ এতিমখানার ফটক। এখান দিয়েও যাওয়া যায়, এটাকে আপনারা মূল ফটক হিসাবেও বলতে পারেন। কিন্তু এটা আমি যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল। এর পেছনে এবার আরেকটি ফটক রয়েছে, সেই ফটক দিয়ে নবাব স্যার সলিমুল্লাহ এতিমখানার ভেতরে ঢোকা যায়। আমি আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব, দেখি ভেতর থেকে। এই হচ্ছে সেই ফটক, যে ফটকের ভেতরে যাওয়া যায়। আমি বলেছিলাম যে আজকের এই ভিডিওটি আপনারা অর্ধেক দেখতে পাবেন, কারণ আমি যখন এটার ভেতরে প্রবেশ করতে চেয়েছি আমাকে ভিডিও শ্যুট করার জন্য এই এতিমখানার ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এই কারণেই আজকের এই ভিডিওটি অর্ধেক। যদিও আমি এই লালবাগেরই ছেলে, এখানকার স্থানীয় ছেলে, তারপরে আমাকে ভিতরে যেতে দেওয়া হয়নি। তো সবাইকে ধন্যবাদ আজকের এই অর্ধেক ভিডিও দেখার জন্য।